উন্নত চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। আগামীকাল শুক্রবার বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত চোদ্দ সদস্যের মেডিকেল প্রতিনিধি দলসহ লন্ডনের উদ্দেশ্যে রওনা হবেন তিনি। নভেম্বরের তেইশ তারিখে ফুসফুস ও হৃদযন্ত্রের গুরুতর সংক্রমণ নিয়ে সংকটাপন্ন অবস্থায় ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন খালেদা জিয়া। সবশেষ কিডনি, হৃদরোগ এবং নতুন করে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে সেখানেই চিকিৎসাধীন রয়েছেন তিনি। পয়লা ডিসেম্বর তার দলের পক্ষ থেকে জানানো হয়, শারীরিক অবস্থার অবনতি হয় খালেদা জিয়াকে ভেন্টিলেশনে নেওয়া হয়েছে। এর মধ্যে তার চিকিৎসায় দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠন করা হয়েছে মেডিকেল বোর্ড। এই মেডিকেল বোর্ডে বুধবার যুক্তরাজ্য ও চীন থেকে বিশেষজ্ঞ চিকিৎসকদের দুটি দল যোগ দিয়েছে। এরই মধ্যে খালেদা জিয়ার মৃত্যু নিয়ে নানা ধরনের গুজবও ছড়িয়ে পড়ে। খালেদা জিয়াকে নিতে এয়ার অ্যাম্বুলেন্স পাঠাতে প্রস্তুতি নিয়েছে কাতার। এয়ার অ্যাম্বুলেন্সে আন্তর্জাতিক মানের I C U support, cardiac monitoring, consultant team ও জরুরি অপারেশনের জন্য প্রয়োজনীয় সব সরঞ্জাম থাকবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। লন্ডনে আগে থেকে অবস্থান করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেখানে খালেদা জিয়ার চিকিৎসা, অবস্থান ও নিরাপত্তার বিশেষ সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। খালেদা জিয়ার পরিবার ও দলের শীর্ষ নেতারা জানিয়েছেন, এই মুহূর্তে তার উন্নত চিকিৎসা ছাড়া আর অন্য কোনো বিকল্প নেই। তাকে নিতে তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান ঢাকার উদ্দেশ্যে লন্ডন থেকে রওনা হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছে একটি সূত্র। বেগম খালেদা জিয়ার সঙ্গে সফরসঙ্গী হিসেবে যারা যাচ্ছেন তাদের মধ্যে রয়েছে সৈয়দা শর্মিলা রহমান, আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন, ডক্টর মোহাম্মদ আমিনুল হক চৌধুরী, ফখরুদ্দিন মোহাম্মদ সিদ্দিকী, মোহাম্মদ শাহাবুদ্দিন তালুকদার, নুরুদ্দিন আহমেদ, এমডি জাফর ইকবাল, মোহাম্মদ আল মামুন, হাসান শাহরিয়ার ইকবাল, সৈয়দ শামীম মাহফুজ, মোহাম্মদ আব্দুল হাই মল্লিক, মোহাম্মদ মাসুদুর রহমান, ফাতেমা বেগম এবং রূপা শিকদার। উৎপল দাস, Banglaaffairs.